সেনাবাহিনীর ক্রীড়াকর্মী নিয়োগ ২০২৫। বাংলাদেশ সেনাবাহিনীর সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ board, Army Sports Control Board থেকে সাম্প্রতিককালে সৈনিক, খেলোয়াড় পদে নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫ প্রকাশিত হয়েছে। এটি খেলাধুলায় দক্ষ পুরুষ ও মহিলা প্রার্থীদের জন্য একটি বিশেষ সুযোগ, যেখানে ক্রীড়া কর্মীদের, অর্থাৎ খেলোয়াড়দের, নিয়োগ দেওয়া হবে। বিজ্ঞপ্তিটি জুলাই ২০২৫-এ প্রকাশিত হয়েছে এবং এতে বিভিন্ন ক্রীড়া শাখায়, যেমন ফুটবল, ক্রিকেট, অ্যাথলেটিক্স, সুইমিং ইত্যাদি, দক্ষ খেলোয়াড়দের নিয়োগের কথা উল্লেখ আছে। এই নিয়োগের মাধ্যমে সেনাবাহিনীর ক্রীড়া টিমকে শক্তিশালী করা হবে এবং নির্বাচিত খেলোয়াড়রা সেনাবাহিনীর সৈনিক হিসেবে কর্মরত থাকবে। মূল তথ্যসমূহ: পদের নাম সৈনিক, খেলোয়াড়, ক্রীড়া কর্মী। প্রার্থী পুরুষ ও মহিলা উভয়। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি, সমমানী পাস, জিপিএ অনুযায়ী বিস্তারিত শর্ত। কিন্তু প্রধান যোগ্যতা হল নির্বাচিত ক্রীড়া শাখায় জাতীয়, আন্তর্জাতিক স্তরের অভিজ্ঞতা বা সার্টিফিকেট। বয়স সীমা ১৮-২৩ বছর, ১ জানুয়ারি ২০২৫ অনুযায়ী। আবেদনের পদ্ধতি অনলাইনে বা নির্ধারিত ঠিকানায় ডাকযোগে আবেদন। আবেদন ফি ১০০-২০০ টাকা, পদভেদে। আবেদনের সময়সীমা জুলাই ২০২৫ থেকে শুরু। শেষ তারিখ সাধারণত ১-২ মাস পর্যন্ত। আপডেটের জন্য অফিসিয়াল সাইট চেক করুন। নির্বাচন প্রক্রিয়া: ক্রীড়া পরীক্ষা, নির্বাচিত খেলায় দক্ষতা যাচাই। লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা, শারীরিক ও স্বাস্থ্য পরীক্ষা, সাক্ষাৎকার। বেতন স্কেল অষ্টম থেকে দশম গ্রেড, প্রায় ৯,৩০০-২২,৪৯০ টাকা প্লাস ভাতা ও অন্যান্য সুবিধা। ক্রীড়া পুরস্কারের জন্য অতিরিক্ত ভাতা। গুরুত্বপূর্ণ টিপস: যোগ্যতা যাচাই, শুধু শিক্ষাগত যোগ্যতা নয়। আপনার ক্রীড়া সার্টিফিকেট, যেমন জাতীয় চ্যাম্পিয়নশিপ, জেলা, ডিভিশন লেভেল, জমা দিতে হবে। মহিলা প্রার্থীদের জন্য বিশেষ কোটা রয়েছে। আপডেট চেক: সর্বশেষ তথ্যের জন্য অফিসিয়াল ওয়েবসাইট অফিসার পদের জন্য এবং সৈনিক পদ।